Good morning everyone. অনেকক্ষণ আজকে সকাল হয়েছে, কিন্তু আমি ব্লগটা শুরু করলাম একটু দেরিতে। স্নান হয়ে গেছে, সকালে সব কাজ সেরে এবার চান সেরে পুজো করছি। আজকে মকর সংক্রান্তি, আজকে একটা খুব বড় দিন। সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে happy Bihu, happy Pongal, happy Lohri, অনেক কিছু ফেস্টিভ্যাল আমাদের দেশে, মানে এক এক জায়গায় এক এক রকমের ফেস্টিভ্যাল, কিন্তু আলটিমেট জিনিস কিন্তু সবই এক। ঠিক আছে, চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকলে ভালো থেকো, আনন্দ থেকো, আর আগে আগে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আজকে এই ফুলটা ফুটেছে, এটা আমি মা লক্ষ্মীকে দেব। কি সুন্দর হয়েছে না, একদম প্রপার সাইজ। অনেক দিন পরে একদম ঠিক ঠিক সাইজের ফুলটা হয়েছে। মা লক্ষ্মীর চরণে দিলাম। জবাটা কি ভালো লাগছে না? আমার মা লক্ষ্মী একটু নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব। আর সময় হচ্ছে না, মানে যেদিন করব সব দিন তো আবার করা যায় না ঠাকুর পরিষ্কার, এগুলো একটু চিন্তা ভাবনা করে করতে হবে। যেদিন করব মনে করি কিছু না কিছু থাকে, বাইরে কোথাও যাবার থাকে। আজকে জানো তো ফুল পাইনি, মানে আমাদের গাছে তখন আর ফুল ফোটে না, নিচে যাইও না আনতে। আমার যে ফুলওয়ালা আসে ওনার থেকেই নিই, কিন্তু উনি আসেনি আজকে, তাই দুটো গাঁদা গাছ থেকে ছিঁড়ে আর এই এটাও তো জবাটাও গাছ থেকেই নিয়ে ঠাকুরকে দিলাম। যখন যেরকম তখন সেরকম করতে হবে। এই যে এখন এটা আমার আজকে ব্রেকফাস্ট, গরম গরম পরোটা আর ফুলকপি আলু ভাজা, আর টিভি দেখব। আজ আর ভাত খাওয়ার ইচ্ছে নেই, তাই এই খুব অল্প তেলে পরোটা আর আলু ফুলকপি ভাজা, এটা আমার খুব ভালো লাগে খেতে শীতের দিনে। এটা সৌমেনেরও খুব পছন্দ, আমরা এরকম শীতকালে প্রায়ই খেয়ে থাকি। অনেকদিন আমরা এরকম দুপুরবেলা ভাত না খেয়ে এরকম এরপরে গরমা গরম এক কাপ চা, কারাক কফি আমরা একটু কমই খাই।
আজকে পৌষ সংক্রান্তিতে আর পিঠে পায়েস এরকম মানে রিচুয়াল ওয়াইজ কিছু বানাবো না। বড্ড আওয়াজ হচ্ছে, মেশিনটা চলছে ওখানে। আজকে ওরা থাকলে ভালো লাগে, ওই একা একা কে বানিয়ে খাবে। আমি আজকে একটু সিমুইয়ের পায়েস বানাবো। দরজাটা বন্ধ করে আসি। বাড়িতে কেউ না থাকলে এরকম ইচ্ছে করে পিঠে পায়েস বানিয়ে খেতে, ওর জন্য আজকে বানাবো না, যখন ওরা আসবে তখন বানাবো। ওরা আসার আছে, তো ওই টাইমে পিঠে পায়েস বানিয়ে খাবো, ওদেরও খাওয়াবো আমিও খাবো। আজকে যদি মনে হচ্ছে একটু হয়তো সিমুইয়ের পায়েস বানাবো, মানে রিচুয়াল ওয়াইজ মানে কিছু তো একটা বানানো উচিত, পায়েস তো সবই শুভ। আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সকালে জলখাবার খেয়ে টিভি দেখতে দেখতে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম সোফার মধ্যে। তারপরে উঠে যখন একটু খিদে খিদে পেলো মুড়ি চানাচুর খেয়েছি, তারপরে একটু স্মিউলে গান গাইছিলাম, এই টুকিটাকি একটু কাজ করছিলাম, মানে সেরকম কিছু নয়। এখন রাত্রিবেলা আমি একটু সেদ্ধ ভাত বানালাম, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, শিম, আলু সব দিয়ে ভালো করে বানিয়ে একটু ঘি দিয়ে খেয়ে নিলাম। ওটা তো অল টাইম ফেভারিট খাবার একটা। তো এখন এবার ঘুমিয়ে পড়বো। আজকে ঘুমের মধ্যেই যেন কাটালাম, আজকে একটু রেস্ট করলাম। কোথাও বেরোনো থাকলে না একটা টেনশন থাকে। আমি অ্যাকচুয়ালি কী বলো তো, আমার একদমই অভ্যাস নেই সব দিন বেরোনোটার। আমি খুব ওই সপ্তাহে একদিন দুদিন হয়তো এরকম বেরোতাম। আর কলকাতা মানে যখন আমি বাইরে থাকতাম উড়িষ্যায় বা আসামে, আর কলকাতায় এসে না এখন চারিদিকে সব আত্মীয় স্বজন রয়েছে, তো সব দিন কিছু না কিছু কাজ থেকেই যায়, মানে সবার বাড়িতে কিছু না কিছু অনুষ্ঠান থাকে, আর যেতে তো হবেই বলো, এটা তো মানে আমাদের লৌকিকতা ছাড়া তো হবে না, সব নিজের লোক। আর ভালো তো লাগেই, নো ডাউট ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে রোজ বেরোনোটা, আর আমি এরকম বহু বছর অভ্যাসও চলে গেছে এরকম ট্রামে, ট্রামে নয় বাসে, অটোতে। ওই যেহেতু বাইরে থাকতাম সেখানে তো বাস টাসের ব্যাপারটা অতটা ছিল না, রিক্সা অটো নয়তো সোমেনের সাথে হয় গাড়িতে নয় স্কুটারে, তো ওই রকমভাবেই চলাফেরা করেছি। আর এখানে এসে না এই রকমভাবে পাবলিক ইয়েতে ট্রান্সপোর্টে চলা, আমার অটো রিক্সাতে কষ্ট হয় না, বাসে খুব কষ্ট হয়। আর লোকাল ট্রেনে আমি আমার ছোটো পিসির বাড়িতে গেলে লোকাল ট্রেনটা অ্যাভেল করি, আমার সব থেকে ভয় লাগে লোকাল ট্রেন। তো যাই হোক, তো ওই অভ্যাস হয়ে যাবে, ছোটোর থেকে তো বাস বাস ট্রাম করেই বড় হয়েছি। বলে না মানুষ হলো অভ্যাসের দাস, মানে অনেকটা বছর যেহেতু গ্যাপ হয়ে গেছে না, এখন একটু অসুবিধা হয়। এনিওয়েজ সে আবার সময়ে সব ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা তাহলে এতটাই রাখছি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। Good night.